সাহায্য বা বিজয় দিতে পারে একজন, তিনি কে? কিন্তু সেজন্য পাক্কা ঈমান থাকার দরকার আছে না নাই? জুলুম নির্যাতন হজম করার মতো শক্তি বা ক্ষমতা আমাদের ভেতরে থাকার দরকার আছে না নাই? আযাব আর গজব যত বেশি হবে, বিজয়ের পতাকা তত তাড়াতাড়ি উড়বে, ঠিক কি না? অন্ধকার যত বেশি হয়, ঘুটঘুটে অন্ধকার যখন রাত হবে, সকাল হওয়ার সময়টা নিকটবর্তী হতে থাকে। একজন গর্ভবতী মায়ের প্রসব বেদনা যখন খুব বেশি বাড়তে থাকে, নতুন মেহমান আসার সময় ঘনাতে থাকে, চিল্লা এখন ঠিক কিনা? আযাব, গজব, জুলুম, নির্যাতন, অত্যাচার, জেল, জরিমানা, ফাঁসি যখন বাড়তে থাকে, কালেমার পতাকা পথ পথ করে উড়ার সময় নিকটবর্তী হতে থাকে, চিল্লা এখন ঠিক কিনা? কোন জমিনে যদি কারো উপরে জুলুম করা হয়, রব্বুল আলামিন ওই জমিনের মালিকানা ওই মাজলুমদের হাতে দিয়ে দেয়। কোন জমিনে যদি কারো রক্ত ঝরে, জমিনটা আল্লাহ তাদেরকে দেয়। আর যারা রক্ত ঝরায়, জুলুম করে, তারা পালাবার জায়গাটাও পায় না। ইতিহাস এটার প্রমাণ আমাদের কাছে দিয়ে দিয়েছে। ফেরাউন পালাবার জায়গাটাও পায় নাই, নমরুদ পালানোর জায়গাও পায় নাই। বনি ইসরায়েলের হাতে পুরো মিশরের দায় দায়িত্ব দিয়ে দিয়েছে কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। জোরে বলেন ঠিক কিনা? এক রাতের ব্যবধানে পট পরিবর্তন করে দিতে পারে কে? এজন্য রব্বুল আলামিন বলেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সাহায্য আল্লাহর পক্ষ থেকে, বিজয় নিকটবর্তী। কিন্তু পাক্কা ইমানদার হওয়ার দরকার আছে না নাই? কোরআনের পথে থাকার দরকার আছে না নাই? জেল জরিমানা হজম করার দরকার আছে না নাই? এই কোরআনের পথে যতই বিপদ আসুক, যতই ঝুঁকি আসুক, যতই হুমকি ধমকি আসুক, এই কোরআনের পথ আমরা ছাড়তে রাজি না। চিল্লা এখন ঠিক কিনা? এই কোরআনের জন্য আমরা জীবন বাজি রাখতে পারি। রাজি আছে মুসলমান? কারা কারা রাজি? দুহাত উঁচু করে আল্লাহর দেখাও। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, সব ধরনের ভয় ভীতি, জেল জরিমানাকে উপেক্ষা করে আমরা যেন কোরআনের পথে থাকতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, আমাদের এই ইচ্ছাটাকে তুমি আরো মজবুত করে দাও, জান্নাতি হওয়ার উপযোগী করে দাও। আরো জোরে পড়ে আমিন।